রেমালের তাণ্ডব কেটে গেছে বেশ কয়েকদিন, কিন্তু তারপরেই শুরু হয়েছে লাগাতার বৃষ্টি। এর ফলে Gangasagar এর কয়েকশো পানের বরজ নষ্ট হয়ে গেছে। রাজ্য সরকারকে পান চাষিদের পাশে দাঁড়ানোর আবেদন জানিয়েছেন ভারতীয় জনতা পার্টির নেতৃবৃন্দ। তাদের দাবি, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এই পান চাষিদের পাশে যদি না দাঁড়ায় তাহলে আগামী দিনে পান চাষিদের নিয়ে তারা পথে নামবে।
সাগর, কাকদ্বীপ, নামখানা, পাথর, গোসাবা বিভিন্ন এলাকায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে পান চাষিরা। তো আমরা ভারতীয় জনতা পার্টির তরফ থেকে একটাই দাবি জানাবো, প্রতিশ্রুতি নয়, যে সমস্ত পান চাষিদের ক্ষতি হয়েছে এই এলাকার গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি বা জেলা পরিষদ তারা খতিয়ে দেখে প্যাকেজ শুধু ঘোষণা নয়, তাদের পাশে গিয়ে ইমিডিয়েট দাঁড়াতে হবে। নচেত এখন প্যাকেজ ঘোষণা হয়ে যাবে, পান চাষিরা কোনো ক্ষতিপূরণ পাওয়া যাবে না, পাবে না, আর তৃণমূল নেতাদের পকেটে কাটমানি চলে আসবে। এটা কিন্তু ভারতীয় জনতা পার্টি হতে দেবে না। আর যদি এরকম ধরনের কোনো ঘটনা তৃণমূল কংগ্রেসের লোকেরা ঘটায়, তাহলে কিন্তু পান চাষিদেরকে নিয়ে আমরা আগামী দিনে এই remal ঝড়ে যারা ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে নিয়ে আগামী দিনে আমরা পথে নামবো, এটুকুই আমি।
পান চাষিদের দাবি দেওয়ার পাশাপাশি আয়ের একমাত্র পথ পান নষ্ট হয়ে যাওয়ায় আগামী দিনে ছেলেমেয়েদের পড়াশোনা থেকে বেঁচে থাকা কঠিন সমস্যা হয়ে দাঁড়াবে।
স্যার, এই ঝড়ে আমাদের পানবাড়ি সব ক্ষতি হয়ে গেছে। ঝড়ে এবং নদীর জলে, নোনা জলে এসে পানবাড়ি সব ধ্বংস হয়ে গেছে, আমাদের তছনছ হয়ে গেছে, বাড়ির কিছু অবস্থা নেই। আমাদের প্রায় 300-400 বাড়ি এলাকায় আছে। আমাদের এইরকমভাবে ক্ষতি হয়েছে। আমরা এই পান চাষের উপরে নির্ভর। আমরা এখন কী করব আমরা ভেবে পাচ্ছি না।
একদিকে যখন নোনা জলের শাকসবজি নষ্ট হয়ে গেছে, অন্যদিকে রেমালের প্রভাবে পানও নষ্ট। জীবন জীবিকার দুই উপার্জনের রাস্তা একেবারে শেষ। এই অবস্থায় কার্যত রাজ্য সরকারের দিকে তাকিয়ে Gangasagar এর চাষিরা। Gangasagar থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.